একাদশ শ্রেণীতে ভর্তির বিশাল পরিবর্তন দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ তাদের বিশাল পরিবর্তন আসছে। আসলে পরিবর্তনে কি কি থাকছে দেখো, এই পরিবর্তনে থাকছে অনলাইনে আবেদন শুরু হবে কবে, অর্থাৎ অনলাইনে আবেদনের শুরুর তারিখে তোমরা আজকে জানতে পারবে। আবেদনের ফি, আগে আবেদনের ফি অনেক কম ছিল, এবার আবেদনের ফি বৃদ্ধি করা হয়েছে, সেক্ষেত্রেও তোমরা জানতে পারবে। আবেদনের সময়সীমা, আগে মোটামুটি আবেদনের অনেক একটা সময় ছিল যে অনলাইনে অনেক দিন আবেদন করা যেত, সেই আবেদনের সময়সীমা এবারকার কমায় কমানো হয়েছে। তো সেক্ষেত্রে ক্লাস শুরু, ক্লাস সম্ভাব্য শুরুর তারিখ হচ্ছে প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে ইউটিউব, ফেসবুক বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যেটা আমরা জানতে পেরেছি ক্লাস শুরুর তারিখ। এবং কলেজ চয়েস, কলেজ চয়েস তো কলেজ চয়েস এখনো অপরিবর্তিত অবস্থায় আছে, সেটাতে বলছে যে হয়তো বা পাঁচ থেকে দশটা, সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিতে পারবে। তো এই বিষয়গুলো তোমরা আজকে জানতে পারবে যে তোমাদের বড় পরিবর্তন হয়েছে, সেই বড় পরিবর্তনের বিষয়গুলো অনলাইনে তোমরা আবেদন কবে শুরু হবে, কি হবে না হবে, সব সকল বিস্তারিত তোমরা আজকে এখান থেকে জানতে পারবে। তো চলো শুরু করার আগে বলে নিই, দেখো বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা। তো দেখো তোমাদের যে চলতি বছরে একাদশ শ্রেণীর নীতিমালায় আসছে বড় কিছু পরিবর্তন। এই বড় পরিবর্তন কি বলছে, অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে। দেখো অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে চব্বিশে জুলাই থেকে, যেটা আমি অনেক আগেই আমার একটা ভিডিওতে বলে দেওয়া আছে যে চব্বিশে জুলাই থেকে ভর্তি শুরু হচ্ছে একাদশে। তারপরে আসো এবার মূল পরিবর্তন হচ্ছে, দেখো মূল পরিবর্তনটা আসলে কি, মূল পরিবর্তন হচ্ছে আবেদনের ফি বৃদ্ধি। আবেদনের ফি বৃদ্ধি, আবেদন আগে একাদশে ভর্তি হতে লাগতো মাত্র চুয়াত্তর টাকা, এখন সেটা বাড়িয়ে দুইশো বিশ টাকা করা হয়েছে। আগে শুধুমাত্র চুয়াত্তর টাকা হলেই তুমি অনলাইনে আবেদন করতে পাইতা, এখন হচ্ছে তোমার দুইশো বিশ টাকা লাগবে। তারপর দেখো আবেদনের সময়সীমা, আবেদনের সময়সীমা কি, চব্বিশে জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ তোমার এখানে মাত্র পনেরো পনেরো দিনের মতো আবেদন করা যাবে, যে যেখানে আগে হচ্ছে বিশ বিশ থেকে পঁচিশ দিনের মতো একটা সময় থাকতো যে এই সময়ের মধ্যেই হচ্ছে অনলাইনে আবেদন করা যায়। তো সেক্ষেত্রে প্রতিবারের ন্যায় এবার কিন্তু আবেদনের সময়টা কমানো হয়েছে। তো সেক্ষেত্রে এটা একটা বড় আপডেট। তারপর আসে দেখো ক্লাস শুরু। এই সব দিক থেকে যেটা জানা যাচ্ছে সকল প্রক্রিয়া শেষে তিরিশে সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হওয়ার কথা বলা হচ্ছে। অনলাইনে শিক্ষার্থীদের সর্বনিম্ন পাঁচটি কলেজ, সর্বোচ্চ দশটি কলেজে পছন্দ করতে পারবে। মানে এটা আগেও ছিল, এখানে সেটাও ছিল। তবে ক্লাসটা হচ্ছে তাড়াতাড়ি, মানে তোমাদের হচ্ছে তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। তারপরে যদি আসো এখন দেখো পুরো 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 ভর্তির যে সময়সূচি, এটা হচ্ছে প্রস্তুতি তোমাদের এখনই নিতে হবে। এখন তারপরে তোমাদের যদি বসে বলে আসি, দেখো টাইম লাইন দুই হাজার সাতাশ, মানে তোমার হচ্ছে সাতাশ সালের এস এইচএসসি হবে। তো তোমাদের ক্ষেত্রে ভর্তি দেখো শুরু হওয়ার কথা আরো একটা সংবাদ মাধ্যমে বলছে চব্বিশ থেকে উনি চব্বিশ থেকে নয়ই আগস্ট। তারপর প্রথম পর্যায়ের ফল প্রকাশ, দেখো প্রথম পর্যায়ের ফল প্রকাশ হবে, অর্থাৎ তোমাদের হচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হবে একুশে আগস্ট, একুশে আগস্ট ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হবে। প্রথম পর্যায়ে ভর্তি নিশ্চয়ন করতে হবে কবে? দেখো পঁচিশে আগস্টের মধ্যে তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ তোমরা কনফার্ম করবে যে হ্যাঁ আমাদের ভর্তি আমরা তুমি ওই কলেজে হচ্ছ, সেটা নিশ্চয়ন করতে হবে কবে? কবে? পঁচিশে আগস্টের মধ্যে। তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু। দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে শুরু হবে? দেখো দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশ আগস্ট এই তারিখে। এই পর্যায়ের ফল প্রকাশ হবে একত্রিশে আগস্ট। তাহলে দেখো তোমাদের হচ্ছে সেকেন্ড মেরিট লিস্টের আবেদন শুরু হবে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট, মাত্র দুই দিন, এবং ফল প্রকাশ হবে একত্রিশ আগস্ট রাত আটটায়, রাত আটটায় ফল প্রকাশ হবে। এখন তৃতীয় পর্যায়ে আবেদন কবে শুরু হবে? দেখো তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে, তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ চলবে পাঁচ থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। দেখো পাঁচ থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের তৃতীয় তৃতীয় যে পর্যায়ের আবেদন সেটা শুরু হবে, এবং এর সে সে এই ধাপের ফল প্রকাশ করা হবে দশই সেপ্টেম্বর রাত আটটায়, রাত রাত আটটায়। তারপরে এগুলো ফলাফল প্রকাশ হওয়ার আগেই তো তোমরা হচ্ছে ভিডিও সহ সহ জানতে পাবে যে আসলে কিভাবে তোমরা ফলাফল দেখবে, কবে হচ্ছে ফলাফল প্রকাশ হবে, বিস্তারিত তোমরা জানতেই পাবে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে চোদ্দই সেপ্টেম্বর। দেখো মাইগ্রেশন যারা করবে তারা তাদের ফলাফল শুরু হবে চোদ্দই সেপ্টেম্বর। কলেজ পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে ভর্তি, দেখো তিন ধাপে ভর্তি প্রক্রিয়া শেষে একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হবে পনেরোই সেপ্টেম্বর। দেখছো পনেরোই সেপ্টেম্বর কলেজে তোমাকে গিয়ে একদম চূড়ান্ত ভর্তি হতে হবে, এবং এই ভর্তি পনেরোই সেপ্টেম্বর থেকে চলবে কত? ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত, একদম পনেরো থেকে ছাব্বিশ, অর্থাৎ হচ্ছে তোমাদের দশ দিন এগারো দিনের মতো কলেজে চূড়ান্ত ভর্তি চলবে। তারপর হচ্ছে কলেজে ক্লাস শেষ শুরু, কলেজে ক্লাস শুরু হবে তিরিশে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ তোমাদের নবীন বরণ হচ্ছে সারা বাংলাদেশে কত? তিরিশে সেপ্টেম্বর। তাহলে এই হচ্ছে পুরো একদম সিস্টেম তোমাদের আসলে ভর্তি কবে শুরু না কি হবে আগেও তোমাদের এখন বলে এই যে এর পরবর্তীতে অনলাইনে আবেদন শুরু হওয়া মাত্রই তোমাদের জানতে এবং হচ্ছে প্রত্যেকটা ধাপে ধাপে কি কি করতে হবে না করতে হবে সকল কিছু জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং একাদশ শ্রেণী সংক্রান্ত যে কোনো ক্লাস এবং আপডেট ভর্তি সব সকল কিছু জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ভিডিওটি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে রাখবে যেন তারা উপকৃত হতে পারে।